তা কি হয়েছে? হাই কর। গাইস আমরা কোথায় এসেছি? কোথায় এসেছি? হ্যাঁ সবাই যে আমরা চলে এলাম, চ।
নাইটে নামিয়ে দে।
গাইস দেখো না, ওখানে আমরা সবাই মিলে দেখো না, দেখো এই আমরা সবাই মিলে হচ্ছে এই রসুনটা ছাড়িয়েছি।
কি বল, ওই যে মাংস,
দেখো এখনো কতটা মাংস, এখনো কত ছাড়াতে হবে এক বাটি। দাঁড়াও আসছি, দেখি মাংসটা দেখি আসি।
মাংস দেখে আনছি।
আর গাইস, আর এর নাম কি রে? নিনে নিনু, এটা কি?
Rocket,
এর নাম guys Rocket.
hi Rocket, Rocket hi করে দে।
Hi Rocket, এই দেখো চলো দেখি।
জামাই মাংস কাটছে,
এই যে জামাই মাংস কাটছে।
জামাই একটু চপারটা নিয়ে হাতে দেখি দাও তো। মাংস
আর আরেকজন কোথায় গেল? আরেকজন কি করতে গেছে?
মাংস চপার
হ্যাঁ দেখো গাইস মাংস বলো। এই যে আরেকজন দেখো, ওর মানে হিসু পেয়ে গেছিল। এই যে গাইস দেখো, আর কিন্তু বাবা মাংসটা ওইদিকে আছে না। এই যে গাইস দেখো সব মাংস কেটেছে এত।
গাইস ये देखो ये क्या है, রসুন। আমরা সবাই রসুন ছাড়াচ্ছি।
হ্যাঁ গাইস আমরা এসে দেখো
শুনতে মানে জোরেই বল।
রসুন ছাড়াচ্ছি, ওদিকে যাচ্ছি দাঁড়া। এই দেখো সবাই আমরা রসুন ছাড়াচ্ছি বোন এদিকে।
এই যে বোন, বোন কত রসুন ছাড়িয়েছে।
দাঁড়া,
যে কষাই হয়েছিল সে আজকে আলুই করো। দেখ এদিকে তাকায় একবার, খুন্তিটা দিয়ে একটু পোজ দিয়ে দেখ।
কি সুমিতা চলে এসছে।
আর তুই কি করছিস?
আমি রান্না দেখছি,
বলো।
কি করছিস জোরে বল।
আমি রান্না দেখছি, রান্না।
হ্যাঁ কি চান করে গেছিস তো ঘেমে?
বামনে বাজার আসো, দিয়ে দেখো ছাগলের একটা বড় ইয়ে দেখতে পাবে।
তা না, বর আছে না এখানে।
এটা হচ্ছে স্টাইল। হাঁটি হাঁটি। এই যে দাদাভাই এবার হালি কর হয়েছে।
হ্যাঁ এবার দাদাভাই হালুইকর হয়ে যায়, তখন জামাই করছিল।
ওই দেখ, ওইখানে একজন রান্না করতে করতে খেয়ে চলে এলো।
হ্যাঁ এবার হ্যাঁ টেস্ট করে চলে এলো।
শসা খাচ্ছ? শসা।
আর তোরা কি করছিস? তুই কি করছিস?
আমি টিভি দেখছি।
টিভি দেখছিস? কি বলছিস? আকাশ থেকে উড়ে উড়ে এলাম। কি করছো মা?
এই তো টিভি দেখছি।
টিভি দেখছে গাইস।
Thank you, thank you so much, thank you. উপস্থিত সকলকে জানাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে অনুষ্ঠান শুরু করছি। আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। তো আমি যতক্ষণ আছি ততক্ষণ আপনাদের কিছু বাংলা হিন্দি মেলোডির ওপর গান গেয়ে শোনাবো। আশা করবো আপনাদের প্রত্যেকটি গান ভালো লাগবে। আর গান ভালো লাগলে একটু সকলে মিলে হাতে তালি দিয়ে সহযোগিতা করবেন, কারণ আপনাদের হাতে তালি আমাদের কাছে একটা অনেক বড় আশীর্বাদ। তো চলুন একদম সরাসরি নেক্সট গানে চলে যাবো।
কি কিনলি রে?
কানে দেবে এখন।
হ্যাঁ হ্যাঁ, গুছিয়ে দিল। হ্যাঁ ঠিক আছে, ওদিকটা চ, ওদিকটা দেখবো।
ওরা লাফাচ্ছে ওদের কাছে।
হ্যাঁ, আরে টয় ট্রেন।
এ চাপবি চ, একজনাকে চাপাই দিয়ে আমরা
না পাগল।
পছন্দের গান শুনে নিই, তারপরে তো লাস্টের দিকে আছে সব রকম অনুষ্ঠান, অর্কেস্ট্রা অনুষ্ঠান মানে কনসার্ট মিষ্টি, তাই তো নাকি?
শৈলী কই? হ্যাঁ মেলাটা নেবো, পেছনটা মেলাটা, মেলাটায়
চলুন নেক্সট গানের দিকে আমরা এগিয়ে যাবো।
কি সুন্দর লাগছে দেখ।
তো চলুন নেক্সট গানে চলে যাবো।
আমার নানটুটাও
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট গান আরো একটি সুন্দর বাংলা গান, শ্রদ্ধেয় আশাজির গাওয়া একটি জনপ্রিয় গান। তো চলুন একদম সরাসরি গানে চলে যাবো।
তো ওখানে গিয়ে ঠিকঠাক করবো। ওই দিকটা চ ঘুরে আসি।
আচ্ছা, প্রথম থেকে এরকম বাংলা গান হবে শুনবে তোমরা?
একদম
হবে বাংলা গান? কি বলছো সবাই? সামনে এই কজন বলছে, এবার সবাইকে বলতে হবে, হবে বাংলা গান?
না।
হবে। ওকে চলো।
হ্যাঁ করো। হ্যাঁ আবার।
নে খা নিন। চলো গাইস। আর তুমি খাবে না রাজা?
ও আমার কাছ থেকে একটু খেয়ে নেবে।
আমি খাচ্ছি না তাহলে কি করবি? আর কার টাকায় খাচ্ছিস? কে খাওয়াচ্ছে গাইস বলো তো আমাদের? এই যে
আম ফ্লেভার কে খাবে? আম ফ্লেভার
দাদা দে আমাকে। তো গাইস এটা ট্রিট দিচ্ছে হচ্ছে আমাদের নিরুর বর ভগ্নিপত।
জোর করে তাহলে সকলে দীপঙ্কর ঘোষ, ওনার নাম শুনে কিছু টাকা জোর করে তাহলে সকলে মিলে।
চ খা, ভালোই তো খেতে।
আর বিশেষ করে আমাদের
খা না, তুই খাবি?
ঠিক আছে খাবো চ।
উৎপল দা
শৈলীর কোন ফ্লেভার পড়েছে দেখা, এটা কি ফ্লেভার?
আমি ভাগ নিয়ে নেবো।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। কেমন খেতে?
জানি না, আমার ভাল লাগে না ম্যাঙ্গো।
ওর বা ম্যাঙ্গো ভাল লাগে না গাইস। একদম নিনের দেখি কি পড়েছে এটা।
কিছুই নেই, জানি না।
আচ্ছা, উৎপল স্যার আপনি আছেন, বাবু আপনার
এটা হচ্ছে দুধু ফ্লেভার।
আর তোরটা দেখি।
আর আমারটা দেখো গাইস, গাইস আমারটা দেখি, দাঁড়াও।
ম্যাঙ্গো। হ্যাঁ দাঁড়া, ম্যাঙ্গো ফ্লেভার, এই ম্যাঙ্গো লেখা আছে।
না হ্যাঁ গাইস ম্যাঙ্গো ফ্লেভার।
দূর, ম্যাঙ্গো খাবো না। বল গে যে ম্যাঙ্গো নেবো, গলে গেছে, নেবে না। থাক, ম্যাঙ্গোটা খাবো না, সাদাটা খাবো।
তো সাদাটা খেয়ে নে।
সকলে মিলে একসঙ্গে।
এ নাও এ নাও রাজা, তুমি আমাদের ক্যামেরা ধরে দাও না, আমরা তিনজনে না খাচ্ছি তাহলে একা
Thank you. আপনি যেখানেই থাকবেন সবসময় সুস্থ থাকবেন। আমাদের তরফ থেকে শুভকামনা রইল আপনার তরফ থেকে। এছাড়াও কি একটু হাসি মজা হবে নাকি?
চলো গাইস আমরা এবার টেস্ট করে দেখি।
হাসি মজা হবে, যেটা আপনারা বলেন অবশ্যই হবে।
খুব সুন্দর, খুব সুন্দর ম্যাঙ্গো ফ্লেভার, খুব সুন্দর।
কেন আজকের অনুষ্ঠান করতে এসেছি আপনাদের সকলকে হাসাবার জন্য। দেখুন, আমি তো নাচ গান কিছু জানি না, আমি মানুষকে কথা বলে মানুষকে হাসাই।
তুই বল, আর নিন তুই বল, দেখ তুই বল দেখ কেমন হয়েছে গাইস।
আমি একটা মধ্যে ড্যান্স করেছিলাম, আমাকে 14খানা কুকুরে তাড়া করেছিল, তারপর থেকে আমি
টেস্টি।
দুধের টেস্ট।
নাচ গান ভুলে গেছি।
ঠিক আছে না বন্ধ কর।
আমি মানুষকে কথা বলে হাসাই।
হয়ে গেছে? হ্যাঁ।
দেখুন, আজকে আমরা অনুষ্ঠান সকলে এখানে করতে।
এ দেখবি।